আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বরাবর মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম ময়মনসিংহ জেলা ত্রিশাল এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার রেসার ফেন্সি কবুতর খামারের সামনে। তো এই খামারটি ওনার হচ্ছে বুরহান ভাই। উনি ওনার খামার থেকে কিছু ভালো মানের রেসার এবং এক পেয়ার ম্যাকপাই কবুতর সেল করবে। তো আমরা যদি প্রথমে ম্যাকপাই জোড়াটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, ব্ল্যাক হোয়াইট ম্যাকপাই কালারটা, পাশাপাশি দুটা বেবি রয়েছে, বেবিকে খাওয়াচ্ছে। তো এই মেকপাই জোড়াটার যে বেবি হয়, এই বেবিগুলো সেল হয় 2000 থেকে 2500 টাকা। আর এই রানিং পেয়ারটা যদি কারো পছন্দ হয়, রানিং পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান, তো এটার প্রাইস পড়বে 4,500 থেকে 5000 টাকা। আর পাশাপাশি আপনাদেরকে আরেকটা পেয়ার যদি আমি দেখাই, এখানে রয়েছে এক জোড়া মাক্সি রেসার কবুতর। তো নর্মাদি কনফার্ম, দুইবার ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে নর কবুতর বড়টা, আর পাশাপাশি সামনেরটা এটা হচ্ছে মাদি কবুতর। তো জোস একটা কালার। এই পেয়ারটার বেবি সেল হয় 1500 থেকে 2000 টাকা। আর রানিং যদি আপনাদের কারো পছন্দ হয়, এই রানিং পেয়ারটা বাই সেল করবে। এই রানিং পেয়ারটা আপনারা যদি নিতে চান, প্রাইস পড়বে 4,500 থেকে 5000 টাকা। আর পাশাপাশি এখানে রয়েছে আরেকটা রেসারের জোড়া, এটা হচ্ছে সবজি রেসার। ভাই, যেটা মাসে বসে আছে, এটা কি মাদি না নর?
মাদি মাদি।
এটা মাদি কবুতর না, দুইটা ডিম নিয়ে বসে আছে। আর এটা হচ্ছে নর কবুতর। এটার বেবি কত করে সেল করেন ভাই?
1500,
1500 টাকা এটার বেবি সেল হয়। আর যদি রানিং কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস কেমন পড়বে?
3500, 3000।
3000 থেকে 3500 টাকা এটা রানিং পড়বে। ভাই, কেউ যদি যে ডিম সহকারে নিতে চায় তাহলে কি দিতে পারবেন? দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটার বেবি সেল হয় 1500 টাকা। আর রানিং যদি কারো পছন্দ হয় ডিম সহ ভাই দিয়ে দিবে 3000 থেকে 3500 টাকা। তো ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিছু বেবি পেয়ার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক রেসার, আর 3 পিস হচ্ছে আপনার সবজি রেসারের বেবি। ভাই, এই বেবিগুলো কত করে সেল করেন? এই যে 1200 থেকে 1500 টাকা বলছিলেন, এই বেবিগুলোই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
আচ্ছা, এগুলো খাইতে জানে না, আলাদা করে দিচ্ছেন?
হ্যাঁ, আলাদা আলাদা খাওয়া।
আচ্ছা, খাইতে পারে। তো বন্ধুরা, এই বেবি পেয়ারগুলো যদি আপনার ভালো লাগে তবে 1200 থেকে 1500 টাকার মধ্যে এই বেবি পেয়ারগুলো নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে বাগদাদি হুমা, হোয়াইট কালার। বা এটা কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার।
এটা দুইবার ডিম বাচ্চা করছে না? এটা মনে হয় এটার বাচ্চা না, এটা কি পোস্টারিং করাইছেন?
এটা অন্যটার বাচ্চা ফস্টারিং করছে।
অন্য ডিম দিয়ে রাখছিলেন না?
হ্যাঁ, এর বাচ্চা বড় হয়ে গেছে, এর বাচ্চা
এটা বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চাটা আমি একটু পরে দেখাবো। ভাই, এটার বেবি কত করে সেল করেন?
1200, 1500,
1200 থেকে 1500 টাকা এটা বেবি সেল হয়। আর যদি কেউ রানিংটা নিতে চায় তাহলে কত পড়বে?
3000, 3500 বা আলোচনা করে যাও।
3000 থেকে 3500 টাকা, বা আলোচনা করে আর কি কিছু কম হলেও নিতে পারবো, তাই না? আচ্ছা বন্ধুরা, এটা রানিং প্রাইস হচ্ছে 3000 থেকে 3500 টাকা। 3000 থেকে 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। বোরহান ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।